আমাদের পাড়ার বল্টু চিরকালই একটু অন্যরকম বুদ্ধির অধিকারী। সেবার সে গেছে একটা বড় কোম্পানির চাকরির ইন্টারভিউতে। বল্টুর আত্মবিশ্বাস দেখে মনে হচ্ছিল কোম্পানিটা আজই সে কিনে নেবে। ইন্টারভিউ বোর্ডে বসে আছেন গম্ভীর মেজাজে তিন কর্মকর্তা। প্রধান কর্মকর্তা বল্টুকে জিজ্ঞাসা করলেন, বল্টু তো বল্টুবাবু, মশা তাড়ানোর সবচেয়ে উপায় কি? বল্টু এক মুহূর্ত না ভেবে উত্তর দিল, খুব সহজ স্যার, মশাটা হালকা করে সুড়সুড়ি দেবেন, হাসতে হাসতে যখন ওর মুখ হা হয়ে যাবে তখন চট করে এক চামচ বিষ মুখে ঢেলে দেবেন, ব্যাস খেল খতম। কর্মকর্তারা একে অপরের মুখের দিকে তাকাতে লাগলেন। দ্বিতীয়জন দমে না গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ধরুন আপনি একটা প্লেনে করে যাচ্ছেন, মাঝ আকাশে হঠাৎ দেখলেন প্লেনে একটা বোমা রাখা আছে, আপনি কী করবেন? বল্টু দাঁত বের করে আসলো, স্যার এটা তো প্রমাণ প্রশ্ন, আমি বোমটা ধরে জানলা দিয়ে বাইরে ফেলে দেবো। কর্মকর্তার অবাক হয়ে বললেন, কিন্তু বাইরে ফেললে তো সেটা নিচে কোনো মানুষের মাথায় পড়ে ফেটে যেতে পারে। বল্টু কাচুমুচু মুখে উত্তর দিল, দূর স্যার, আপনারা যে কী বলেন, অত ওপর থেকে নিচে পড়তে পড়তে বোম কি আর দম থাকবে, অত পথেই হাঁপিয়ে গিয়ে ফুস হয়ে যাবে। সবশেষে প্রধান কর্মকর্তা বিরক্ত হয়ে বললেন, বল্টুবাবু আপনার সাধারণ জ্ঞান তো মারাত্মক, আচ্ছা বলুন তো এক থেকে দশের মধ্যে কোন সংখ্যাটা সবচেয়ে শক্তিশালী? বল্টু বুক ফুলিয়ে বলল, অবশ্যই পাঁচ নম্বর সংখ্যাটা স্যার। কেন? কারণ স্যার আপনি বলি পাঁচ আঙ্গুলের কিল কখনো শুনেছ ছয় আঙ্গুলের কিল বা দশ আঙ্গুলের কিল? জোর তো ওই পাঁচেই। বলা বাহুল্য বল্টু চাকরি পায়নি, তবে ফেরার পথে সে বন্ধুদের বলে এসেছিল, কোম্পানিটা ভালো না রে, সব কটা আস্তা পাগল, কাজের কথা বাদ দিয়ে খালি আজে বাজে প্রশ্ন করছিল।